শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থও আছো। আজকের শনিবার সকাল 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা সকালের নতুন একটা ব্লগ আমি শুরু করছি। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আর ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধও রইল তোমাদের কাছে। দেখো বন্ধুরা, সকালের বাসি কাজগুলো এক এক করে আমি সেরে নিচ্ছি, এরপর রান্নার জোগাড় করব। দেখো কিছুটা বাসন ছিল, এগুলোই মেজে নিলাম। আর গ্যাসটা তো মুছে নিই প্রত্যেক দিনের মতো, রাতেও মুছে নিই, সকালেও মুছে নিই, আর টেবিলটাও তার সাথে মুছে নিয়েছি। চলো এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। পাপড়ি পাণ্ডে দিদিভাই লিখেছ, ভালো থেকো বন্ধু। হ্যাঁ বন্ধু, আমরা ভালোই আছি, আর তুমিও ভালো থেকো। আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকের অনেকটা রাতে এই সবজিগুলো নিয়ে এসেছি, প্রায় 12টা মতো বাজে। মায়েদের বাড়ি থেকে আসছিলাম, কারণ মাদের বাড়িতে একটু কাজ ছিল। আসার পথে দেখলাম একটা মোটর ভ্যানে করে একটা সবজিওয়ালা দাঁড়িয়ে আছে। রাস্তায় একটাও লোক নেই, আর কতগুলো কুকুর বেরিয়েছে। রাতে যা হয়, কুকুরগুলো তো রাস্তায় ঘুরে বেড়ায়। দেখলাম লোকটা দাঁড়িয়ে আছে আর বলছে 100 টাকা দিয়ে এইগুলো নিয়ে যাও। মোটর ভ্যানের মধ্যেই সবজিগুলো রয়েছে, সবজি সব তার বিক্রি করা হয়ে গেছে, আর এই কটাই পড়েছিল। টমেটোগুলো নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, নিচ্ছিলাম। তারপরে বাকি সবজিগুলো বললো 100 টাকা দিলেই হবে, তুমি নিয়ে যাও, আস্তে আস্তে খাবে। তা নিয়ে নিলাম। দেখো 100 টাকাটা তো বড় কথা নয়, একটা গরিব মানুষ বলছে 100 টাকা দিলেই হবে, আর অত রাত্রে তাকে আর ফিরিয়ে দেবো, ওই জন্যই নিয়ে নিয়েছি। আর তার বাড়ি কিন্তু অনেকটা দূরে, চন্দনেশ্বর বলে একটা জায়গা আছে সেইখানে। বরমশাই বলল, তুমি এখন সেই চন্দনেশ্বর যাবে? তখন সবজিওয়ালাটা বলল হ্যাঁ। তা ও আমার বরমশাই বলল, এত রাতে প্রবলেম হবে না, রাস্তায় কেউ ধরবে না? বলছে ধরে আর কি করবে, এই কটা টাকা নিয়ে কি সে বড়লোক হবে? যাই হোক, তাকে আমরা বললাম তুমি সাবধানে যেও। দেখো বন্ধুরা, এদিকে গল্প করতে করতে আমার বাসন গুছিয়েও নিয়েছি। এইবার রান্নার জোগাড় করব। আজকে ধোকা রান্না করব, যেহেতু আজকে শনিবার আছে। দেখো একটা প্যাকেট নিয়ে এসছে, তার মধ্যে দুটো ছোট ছোট প্যাকেট ছিল, এটা 200 গ্রামের প্যাকেট। যাই হোক, এইবার ধোকাটা আমি রেডি করে আগে রেখে দেবো। 20 মিনিট মতো পর আমি এটাকে আবার তেল দিয়ে কড়াই একটু নেড়ে নেবো। এর মধ্যে একটুখানি চিনি আর নুন দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিলাম।
চলো এইবার ধোকাটা কড়াইতে নেড়ে নেবো। প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ধোকা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। এই ধোকাতে একটু হিং ফোড়ন দিলে ভালোই হতো, কিন্তু হিংটা আমার আছে, ওই ঢেলা পাউডারটা নেই, ওই জন্য আর দেয়া হয়নি। দেখো এইবার একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এইবার ধোকাটা দিয়ে ভালো করে গরম থাকতে থাকতে আমাকে সেট করে নিতে হবে। যদি একটু হাতে গরম লাগে তাহলে একটু হাতটা জলে ভিজিয়ে নিয়ে আবার সেট করে নিতে হবে। এইভাবে দেখো একদম সেট করে নিয়েছি চার কোনা করে। 5 মিনিট মতো রেখেছিলাম। এইবার ধোকা কেটে নেওয়ার পালা। দেখো কেকের মতো পিস পিস করে এইবার কেটে নিতে হবে। এটা করতে আমার বেশ ভালো লাগে। কাটা তো হয়ে গেল, এইবার একটু হাত দিয়ে সেপ করে নেব। চলো এইবার আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। রকমারি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা। ধন্যবাদ তোমাকে আমার ভিডিওটা ভালো লাগার জন্য আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। ধোকার তরকারি খেতে খুব ভালো লাগে, কিন্তু রান্না করাটা ভীষণই হ্যাপা। দেখো কতবার যে করতে হচ্ছে আর কতটা সময় লাগছে কি বলবো। সকালবেলায় আজকের মানে বরমশাইয়ের ইচ্ছা হয়েছে ধোকার ডালনা খাবে, শনিবার আছে যেহেতু, তাই জন্য আজকের আবার বিশেষ করে বানালাম। কদিন ধরেই বলছে, বৃহস্পতিবার শনিবার আসলেই বলে ধোকার ডালনা করতে, আমি করি না, ওই ডাল আর পাঁপড়ের তরকারি করি, সেই জন্য ভীষণ রেগেও আছে। তাই বললাম আজকে নিয়ে আসো, করে দেবো। দেখো এখন ধোকা তো রেডি হয়ে গেছে, এইবার ভেজে নিচ্ছি এক এক করে। আর কি বলো তো, এত গরম পড়েছে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না। তবে আজকের বেশি কিছু রান্না করব না, করলা ভাজবো আর এই ধোকার ডালনা করব। ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ রেডি করে নিয়েছি। এইবার বড়াগুলো ভেজে তরকারি শুরু করে দেবো। দেখো এইখানে তেলের মধ্যে একটুখানি সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আজকের বেশি করে টমেটম দিয়েছি, দুটো টমেটম কেটে নিয়েছি, সেই দুটোই দিয়ে দিলাম কুচিয়ে, আর একটুখানি নুন দিয়ে দিয়েছি আর আদা বাটা দিয়ে দিলাম। এইবার তরকারিতে মশলা দেওয়ার পালা। দেখো 4 রকম মশলার গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। একসাথে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। তেজপাতাও দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন তো আগেই দিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ করছি তাই জন্য এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করব, ওই জন্য ওই দুটো বাতাসা দিয়ে দিলাম আর 3টে লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কষানো আমার হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়েও ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য।
এদিকে দেখো বন্ধুরা, আলু কষানো হয়ে গেছে। এইবার জল দেওয়ার পালা। ওই জলটাই দিয়ে দিলাম, যেটা ধোকা করেছিলাম, যে জলটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এইবার ঝোল ফুটে উঠলেই বড়া দিয়ে দিলেই হয়ে যাবে। আর আজকের এতটাই আমার দেরি হয়ে গেছে, ওদিকে বরমশাই খাবে বলে তাড়াহুড়ো করছে। দেখো এখন আমি টিফিন বাটি গুছিয়ে দিচ্ছি। টিফিন বক্সটা এতটাই ছোট, আর আমি কি দেব, ব্যাগটাও ছোট আর টিফিন বক্সটাও ছোট। বড় টিফিন বক্স দেবো বলি, ও নিয়ে যেতে চায় না। আর আজকে যে ধোকার তরকারি করেছিলাম সেটা দিয়েই আজকে টিফিন বক্সটা রেডি করে দেবো। দেখো দুটো রুটি দিয়ে দিলাম। আজকে সকালে রুটিও করেছি, ফলও দেবো, শসা দিয়ে দেবো, আর পেঁপে কেটেছি, পেঁপেই দিয়ে দেবো। হ্যাঁ, আবার বলতে ভুলেই গেছি, আজকে আবার গণেশ পুজো আছে। ও আবার আজকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছে। সেই লাড্ডুটা বললাম দিয়ে দেবো, বললো না রাত্রে এসে রুটি দিয়ে খাবো, তাই জন্য আর দিইনি। অন্যদিন আমি ডিম সিদ্ধ দিয়ে দিই, কিন্তু আজকে তো শনিবার, ওই জন্য ডিমটা আর দিতে পারলাম না। সকালে সবাই টিফিন হয়ে গেছে। ছেলের টিচার্স ডে ছিল, সেখান থেকে এই স্যারের কাছ দিয়ে খেয়ে এসছে। বাবা গোটা কত পান্তা খেয়ে নিয়েছে, আর এখনও আমার খাওয়া হয়নি। কি খাই দেখি, রুটি নাকি মুড়ি, যাই হোক একটু খেয়ে নেবো। দেখো এদিকে বরমশাই কাজে চলে যাচ্ছে, আজকে লেট হয়ে গেছে তাই তাড়াহুড়ো করছে। চলো এইবার আমি বাকি কাজগুলো সেরে নেব। নিচে এখনও সকাল থেকে ঝাড়ু দেওয়া হয়নি, এইবার আমি দিয়ে নেব। আসলে কি বলো তো, সকালবেলায় রান্না থাকলে এই ঝাড় মোছা কাজগুলো করা যায় না। রান্না করে দিয়ে খাইয়ে পাঠিয়ে দিলে তারপরে আস্তে আস্তে আমি করি। আজকের আর নিচে মুছবো না, উপরটা মুছে নেব, আর নিচের এই বাইরের পোটেটা একটু ধুয়ে দেবো। বাবা সকালবেলায় একবার জল দিয়ে দেয়, তাও জল রাখা আছে, ভালো করে পোটেটা ধুয়ে দেবো আর সামনেটাও একটু ধুয়ে দেবো। দেখো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, আর কতটা রোদ্দুর উঠেছে দেখেছো, কড়া রোদ্দুর, ভীষণ গরম চলছে। যাই হোক চলো বন্ধুরা, এইবার আমি পোটেটা ধুতে থাকি আর তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো। চলো বন্ধুরা, নিচের কাজ তো হয়ে গেল, এইবার উপরে চলে যাব। এখন বিকাল হয়ে গেছে, আর আজকের কিছু শর্টস বানাবো বলে ওই জন্য রেডি হয়ে ছাদে চলে এসেছি। আর শর্টস দু চারটে হয়েও গেছে। এইবার পায়রাদের একটু খেতে দিয়ে দিয়েছি। দেখো এইবার কিন্তু আমি একটা পায়রা ধরবো আর ধরে তোমাদেরকে দেখাবো। চট করে এরা কিন্তু ধরা দেয় না, এরকম খাবার দিয়ে দিয়ে তারপরে ধরতে হয়।
কি হলো রে?
এদের এটা লাস্ট রাউন্ড খাওয়া চলছে।
খাওয়া হয়ে গেছে? আবার কি?
এইবার নিচে চলে যাব, কিছুটা জামা কাপড় আছে সেইগুলোই ভাঁজ করব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের ব্লগে।